কেবল স্বপ্নের মধ্যে যেতে পারি আমি তোমার নিকটে, তাছাড়া তোমার কাছে পৌঁছবার আর কোনো পথ খোলা নেই। সম্ভাব্য সকল রাস্তা অবরুদ্ধ, নৌ বা বিমান পথে সতত প্রহরা, স্থলপথ জুড়ে অনেক আগেই ঘন কাঁটাতার। এখন দেখছি আমাদের দুজনের মাঝে লক্ষ কোটি মাইল দূরত্ব। তোমার নিকটে যাওয়ার পথ এত দীর্ঘ, এমনি অচেনা, তার চেয়ে বরং কলম্বাস কিংবা ভাস্কো দা গামার সমুদ্রযাত্রাও ছিল অনেক সহজ। এই দক্ষিণ মেরুর পথ পাড়ি দিয়ে উত্তর মেরুতে যেতে কোটি কোটি সৌরবর্ষ হেঁটে যেতে হবে। নৌপথে সেখানে যেতে পৃথিবীর সব কটি মহাসাগর পাড়ি দিতে হবে কয়েক লক্ষ বার। দ্রুততম মহাশূন্যযানেও এই দূরত্ব পেরুতে গেলে লেগে যাবে আরও অনেক জীবন। কেবল ঘুমের মধ্যে তোমার দু চোখে স্বপ্ন হয়ে যেতে পারি আমি, কেবল সেখানে হাত ধরে পাশাপাশি বসতে পারি পার্কের ছায়ায় কিংবা নির্জন লেকের ধারে, কোনো মৌন রেস্তোরাঁয়। এছাড়া তোমার নিবিড় সান্নিধ্য লাভ কখনো সম্ভব নয়। তোমার আমার নিভৃতে বসার মতো এতটুকু নির্জনতা নেই এ শহরে। একটিও সবুজ উদ্যান নেই, তিতির শালিক নেই, যার পাশে নিরিবিলি একটু বসতে পারি, মৃদুস্বরে একটু করতে পারি বাক্যালাপ, এমনকি পরস্পর সামান্য কুশল বিনিময়। এই সমস্ত দূরত্ব আর বাধার প্রাচীর ভেদ করে কেবল কেবল স্বপ্নের মধ্যে অনায়াসে যেতে পারি আমি তোমার নিকটে, তোমার নিকটে।